আজকে ভিন্ন একটা হাইপারটেনশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মাস্কড হাইপারটেনশন। এটা অনেকের কাছে নতুন লাগবে, অ্যা তারপর একটু সহজ করে বলি। এই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যখন হসপিটালে যাবেন বা ডাক্তারের চেম্বারে যাবেন, দেখা যাবে আপনার ব্লাড প্রেশার ঠিক আছে, কিন্তু আপনি যখন বাসায় মাপবেন, অ্যা তখন দেখা যাবে এটা ব্লাড প্রেশারটা আপনার বেশি। এরকম পাওয়া যায়, এটাকে আমরা মাস্কড হাইপারটেনশন বলি। এর অপোজিট একটা বিষয় আছে যেটাকে আমরা হোয়াইট কোট হাইপারটেনশন বলি। এক্ষেত্রে দেখা যাচ্ছে বাসায় নর্মাল থাকবে প্রেশার, কিন্তু যখন ডাক্তারের চেম্বারে গিয়ে মাপা হবে তখন দেখা যাচ্ছে প্রেশার বেশি। দুইটাই হতে পারে, হোয়াইট কোট হাইপারটেনশনও হতে পারে এবং মাস্কড হাইপারটেনশন, আ দুইটাই হতে পারে। তো এগুলো হলে ডাক্তার দেখাবেন, কিছু নিয়মকানুন মেনে চলতে হবে এবং অনেক সময় আমরা অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মনিটর করি চব্বিশ ঘন্টা ধরে, আ সেটা করে কিন্তু এটা অনেকটাই ডায়াগনোসিস করা যায় এগুলো। তো এদের কিন্তু আ স্ট্রোক বা হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি আ স্বাভাবিক যারা তাদের থেকে বেশি থাকে। আ সেজন্য ডাক্তার যদি মনে করেন তাহলে আ যেভাবে চিকিৎসা পদ্ধতি দেন বা যা যেভাবে নিয়ম মানতে বলেন সেটা কিন্তু মেনে চলতে হবে। ধন্যবাদ সবাইকে।